শাকিব খানকে হারিয়ে দুই হাজার ষোলো সালের সেরা নায়ক হলেন কলকাতার জিৎ। দুই হাজার ষোলো সালের সেরা তিনটি ছবির মধ্যে দুটি ছবি বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার। অনেকেই বলেন দুই হাজার ষোলো সালের সেরা আয়কারী এবং ব্যবসা সফল ছবি হচ্ছে অমিতাভ রেজা পরিচালিত এবং চঞ্চল চৌধুরী অভিনীত আয়নাবাজি। কিন্তু জাজ মাল্টিমিডিয়া বলছে আয়নাবাজি নয়। দুই হাজার ষোলো সালের সেরা আয়কারী এবং সবচেয়ে ব্যবসা সফল সিনেমা হচ্ছে কলকাতার জনপ্রিয় নায়ক জিৎ এবং বাংলাদেশের নুসরাত ফারিয়া অভিনীত বাদশা সিনেমা। দুই হাজার ষোলো সালের সবচেয়ে বেশি ব্যবসা সফল সিনেমা ভাবা হতো চঞ্চল চৌধুরী অভিনীত আয়নাবাজিকে, কিন্তু জাজ মাল্টিমিডিয়া বলছে বাদশা ছবিটি এই পর্যন্ত মোট চার কোটি টাকা আয় করেছে এবং শাকিব খান অভিনীত শিকারী সিনেমাটি এখন পর্যন্ত আয় করেছে সাড়ে তিন কোটি টাকা। অন্যদিকে অমিতাভ রেজা পরিচালিত আয়নাবাজি সিনেমাটি এখন পর্যন্ত আয় করেছে দুই কোটি টাকা। সেই অনুযায়ী বছরের সবচেয়ে ব্যবসা সফল সিনেমার প্রথম স্থানে রয়েছে জিতের বাদশা এবং দ্বিতীয় স্থানে রয়েছে শাকিব খানের শিকারী এবং তৃতীয় অবস্থানে রয়েছে অমিতাভ রেজার আয়নাবাজি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচ ওয়েবসে।